ফ্রুট কাস্টার্ডটি তৈরি করা শেষ হয়ে গেছে। দেখুন কি সহজ উপায়ে সেটা তৈরি করেছি, কাস্টার্ড পাউডার ছাড়াই। আপনারা বাসায় এভাবে বানিয়ে নেবেন। দুটি ডিম বা একটি ডিমের কুসুম দিয়ে, কাস্টার্ড পাউডার লাগবে না। খুব স্মুথ এবং খুব সুন্দর মজাদার। আমার বাচ্চারা বা আমার ফ্যামিলির লোকজন এটা খুব সহজেই খেয়ে নেয়। দেখুন কি সুন্দর। আমি এখন দেখাচ্ছি কিভাবে এটা করতে হবে। ফ্রুট কাস্টার্ড তৈরি করব, ফ্রুট কাস্টার্ড তৈরি করব সহজভাবে। এটা কিভাবে তৈরি করব এখন আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমি এখানে কি কি নিয়েছি দেখুন, দুটি কমলা, দুটি আপেল, কিছু আঙ্গুর ফল দুই রকম মেশানো, এবং কলা, পেঁপে, কিশমিশ, সাথে থাকছে ডিম, আরও থাকবে সঙ্গে কর্নফ্লাওয়ার, কিছু ময়দা, চিনি, দুধ। এবং খুব সহজ উপায়ে কাস্টার্ড পাউডার ছাড়াই কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখাবো। চুলায় আধা কেজি মতো দুধ দিয়ে দিব, গরুর লিকুইড দুধ। দুধটা গরম করে নেবেন এইভাবে নেড়ে চেড়ে। আগে থেকে গরম থাকলেও ওটাও চলবে, ওটাও হবে। আমি এখন বর্তমানে আধা কেজি দুধ গরম করে নিলাম। এখন এইভাবে এটা রেখে দেব। এখান থেকে 2 কাপ দুধ নিব। আমি সব রেডি করে রাখছি। আপেল, পেঁপে, কলা, কমলা, আঙ্গুর, কিশমিশ এবং দুইটা কাপের ভিতরে হালকা কুসুম গরম দুধ। এর ভিতরে ডিম ফেটে নিব, আর এটাতে নিব কর্নফ্লাওয়ার আর ময়দা। কাপেতে দিয়ে দিচ্ছি ডিমের দুটো কুসুম। দুধটা গরম হয়ে আসতেছে, ভালো করে ফেটে নেবেন। ডিমে নিয়ে নেবেন 4 টেবিল চামচ চিনি বা আপনাদের স্বাদ মতো। দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে, নাহলে এটা জমে যায়। এখানে আমি 1 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। সবসময় চেষ্টা করবেন হালকা কুসুম গরম দুধের মধ্যে এগুলো মেশানো। একটু সুন্দর নেড়ে চেড়ে সুন্দর করে ফেটে নেবেন। চুলায় ডিমের অংশটা দিয়ে দেবো এখন।
এটা খুব অনবরত নাড়তে হবে, কারণ নিচে জমে যেতে পারে কর্নফ্লাওয়ার দেওয়াতে, ডিম দেওয়াতে। চেষ্টা করবেন ডিমের কুসুম দেওয়ার জন্য, ডিমের পাতলাটা পানিটা দিবেন না, ডিমের কুসুমটা ফেটে দেবেন। আমি আবারও বলতেছি, আস্তে আস্তে জালে করতে হয়। ঘন হয়ে আসছে, এখন এটা আমি নামিয়ে দেব। আমি কাস্টার্ড পাউডার ছাড়াই বানিয়েছি, কারণ এখানে ডিম দেওয়া হয়েছে, ডিমটা কাস্টার্ড পাউডারের মতো কাজ করবে। আমি আলাদা একটা বাটিতে আমাদের পেঁপে, কিশমিশ, আঙুর, পেঁপে এইভাবে কেটেছি, আপেল, কলা, ফল কাস্টার্ড পুরোটা। খুব আস্তে আস্তে করে এটা নেড়ে চেড়ে দিবেন। আস্তে আস্তে নরম হাতে মিক্স করতে হবে এবং এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন। এখন আমি সাজিয়ে নেব। ফ্রুট কাস্টার্ডটি তৈরি করা শেষ হয়ে গেছে। দেখুন কি সহজ উপায়ে সেটা তৈরি করেছি, কাস্টার্ড পাউডার ছাড়াই। আপনারা বাসায় এভাবে বানিয়ে নেবেন, কাস্টার্ড পাউডার লাগবে না। খুব স্মুথ এবং খুব সুন্দর মজাদার। আমার কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। এখন এটা ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। ফ্রিজ থেকে বের করলাম, দেখুন কি সুন্দর হয়ে গেছে।